আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে শরীয়তপুর জেলা পেজের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি আছি শরীয়তপুর জেলা সখীপুর থানা গাজীপুর বেলি ব্রিজে আছি। তো ভাই, আজকে হচ্ছে বিশেষ চারটা দিন। বিশেষ চারটা দিন কি কি সেটা আমি বলতেছি। আজকে বিশেষ চারটা দিন হচ্ছে, আজকে হচ্ছে জুমার দিন, আজকে শুক্রবার জুমার দিন, তারপরে হচ্ছে শবে বরাত, তারপরে হচ্ছে পহেলা ফাল্গুন, তারপরে হচ্ছে হ্যাপি ব্যালেন্স। আর বুঝতেই পারতেছেন যে গাজীপুর ব্রিজে এইখানে বিশেষ করে শুক্রবার আর যদি কোনো ধরনের সরকারি কোনো বন্ধ থাকে তাহলে সেই বন্ধের টাইমে কিন্তু এখানে প্রচুর মানুষ জড়ো হয়, এখানে প্রচুর মানুষ ঘোরার জন্য আসে। তো ভাই, এটা আমরাও মিস করতে পারলাম না, আমরাও এখানে চলে এসেছি। বিশেষ চারটা দিনে আমরা বিশেষ একটি জায়গায় আছি। তো আজকে বিশেষ এই জায়গাতে দেখবো যে কি পরিমাণ মানুষ হয়েছে, কে কোন মানে কে কীভাবে নিতেছে বিষয়গুলো, যে আজকে যেহেতু চারটা দিন, তো কে কীভাবে কোন বিষয়টা উদযাপন ভালোভাবে করতেছে সেটা আমরা দেখব। তো শুরু করা যাক আজকের ভিডিও। আমরা তো গাজীপুর ব্রিজে আছি, ঘুরতেছি, ঘুরতে ঘুরতে ঘুরতেই আছে আর কি, যেহেতু বিশেষ চারটি দিন। তো এই বিশেষ চারটি দিনে আমরা এখানে কিছু ভাই ব্রাদার দাঁড়িয়ে আছে, তাদের থেকে জিজ্ঞাসা করবো যে এই বিশেষ চারটি দিনে কে কোনটা উদযাপন করতেছে, ঠিক আছে? তো যাই হোক, আমরা একজনকে প্রশ্ন করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে বিশেষ চারটি দিন আপনি কোনটা উদযাপন করতেছেন?
আসলে উদযাপন বলতে এরকম না, আজকে আমাদের পবিত্র শুক্রবার ছিল, জুমার দিন ছিল, পাশাপাশি আজকে ভ্যালেন্টাইন্স ডে ছিল, জনি শবে বরাত। তো আসলে উদযাপনের ব্যাপারটা এমন হয়ে দাঁড়িয়েছে, আমরা মুসলমান হিসাবে আমাদের আজকে আমরা আশা করি ইনশাল্লাহ আমরা শবে বরাত পালন করব। পাশাপাশি যে ভ্যালেন্টাইন্সের তো ভাই মানুষই নেই, ভালোবাসার মানুষ অনেক দিন আগে হারিয়ে ফেলেছি। এখন বাবা মা নিয়ে ভালোবাসি, বন্ধু বান্ধব নিয়ে চলাফেরা। তারপরে জীবনের এই প্রায় যৌবন শেষের দিকেই পড়ায় এখনও পর্যন্ত সিঙ্গেলই রয়েছে আমরা ফ্রেন্ডরা, একজন শুধু সেই উইকেট পতন হয়েছে।
আচ্ছা, এখানে যারা আছে সব কি আপনার পরিচিত?
হ্যাঁ, মোটামুটি সবাই আমার ফ্রেন্ড, সবাই ফ্রেন্ড।
বিশেষ করে
তো শুধু এর মধ্যে উইকেট পতন হয়েছে আমার বন্ধু।
ও আচ্ছা, আপনার বন্ধুদের শুভকামনা।
হ্যাঁ হ্যাঁ, সদ্য বিবাহিত।
আচ্ছা আচ্ছা,
আহ, সবগুলো বিশেষ চারটি দিন শবে বরাত, যেহেতু রাতের দিক থেকে আমাদের ইবাদত ইনশাল্লাহ শুরু হবে, আমরা ওখান থেকে। তবে দিনের বেলাতে আমরা যেই পরিবেশে আসছি এখানে আসলে আমরা ভালোবাসা দেওয়া এবং নেওয়ার জন্য আসছি বিশেষ করে। তো আমার খুবই ভালো লাগতেছে আপনার সাথে সাক্ষাৎ করে, এবং আরও ভালো লাগতেছে যে আমরা সব বন্ধু বান্ধব এখানে আসতে পারতেছি, আসছি। আর এখানে যে প্লেসটা আসলে এখানে ভালোবাসায় মুগ্ধ, ভরপুর, সবাই আসছি আমরা ভালোবাসা সংগ্রহ করতে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আমরা এখন কোথায় অবস্থান করতেছি একটু বলেন কাইন্ডলি।
আমরা আছি এখন হইলো মোল্লাবাজারের থেকে পূর্ব পাশে গাজীপুরা ব্রিজ বলে এটাকে, এখানে আছি।
হুম, কেন আসছেন এখানে?
এ আসলাম একটু ঘুরতে আসলাম আর কি।
আচ্ছা, আজকে হচ্ছে বিশেষ চারটি দিন, ঠিক আছে? তো বর্তমানে আপনি কোনটা উদযাপন করতেছেন?
আসলে বিশেষ দিন বলতে আমাদের কাছে তেমন কিছুই নাই, যেহেতু আজকে পয়লা ফাল্গুন, ঋতুরাজ বসন্ত, ভ্যালেন্টাইন ডে, আবার আমাদের ধর্মীয় শবে শবে বরাত জুমার দিন গেল, মানে ভালো একটা দিন।
তারপর হচ্ছে শবে বরাত আজকে, হ্যাঁ জুমার দিন গেল।
সেই হিসাবে ধর্মীয় মতে আমাদের অপসংস্কৃতি এগুলো না করাই ভালো।
হ্যাঁ
আমাদের ধর্মীয়ভাবে কোনো কিছু যেটা করতে পারলে আমাদের ভালো লাগে, বিশেষ করে মহিমান্বিত রজনী শবে বরাত, আমরা ওঠা ওঠার জন্য প্রিপারেশন নিব এবং নামাজ টামাজ পড়বো, হ্যাঁ, এই আল্লাহর ইবাদত যতটুকু করা।
হুম হুম। তো ঘুরতে ঘুরতে অনেক ভাই বাদার সাথে পরিচয় হইলো, দেখা হইলো। আর হচ্ছে এখানে প্রচুর পরিমাণ মানুষজন আসতেছে ভাই, এখনো মানুষ আসতে আছে আসতে আছে, কারণ আরো মানুষ আসবে হয়তো বা বিকেলের টাইমে, এখনো মানে সন্ধ্যা হয় না, সন্ধ্যার টাইমে হয়তো বা এখানে প্রচুর মানুষ জড়ো হয় এখানে। আর হচ্ছে ভাই আজকে তো বিশেষ চারটি দিন, বিশেষ চারটি দিনে এখানে প্রচুর পরিমাণ মানুষ হবে, এটাই স্বাভাবিক।